আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো আলহামদুলিল্লাহ আজকে আমাদের মুরগির বয়স আট দিন। আমরা গতকালকে রাত্রে মুরগি ভ্যাকসিন করছি এবং ভ্যাকসিনের কিছু কিছু ভিডিও আপনাদের সামনে তুলে ধরছি এবং কিছু কিছু ভিডিও করতে পারি নাই, যেটা আমাদের মনে ছিল না, পরবর্তীতে মনে হয়েছে যে ভিডিও করা হয় নাই, তো এই জন্য আমরা আন্তরিকভাবে দুঃখিত। তো আলহামদুলিল্লাহ আপনারা দেখতে পাচ্ছেন মুরগিগুলো কতটা সুস্থ আছে এবং কতটা চঞ্চল স্বভাবের আছে। তো আরেকটা বিষয় যেটা আজকে আমি এই ভিডিওর মাধ্যমে আপনাদের সাথে শেয়ার করবো, এটা হলো আপনারা অবশ্যই অবশ্যই মুরগিকে, ব্রয়লার মুরগিকে একটু আলো দিয়ে রাখার চেষ্টা করবেন। আপনারা যত খোলামেলা রাখবেন, যত আলো দিয়ে রাখবেন, মুরগিগুলো তত সুস্থ থাকবে, তত ভালো থাকবে এবং তত তাড়াতাড়ি বড় হবে। আর যদি আপনারা খোলামেলাভাবে না রাখতে পারেন তাহলে কিন্তু পরে সমস্যায় পড়তে পারেন। তো এই জন্যই বলবো অবশ্যই অবশ্যই ব্রয়লার মুরগিগুলোকে আপনারা খোলামেলা এবং আলো আলো দিয়ে রাখতে রাখবেন। আর খামারটা অবশ্যই আপনারা একটু খোলামেলা করার চেষ্টা করবেন। যারা যারা ব্রয়লার মুরগি খামার করতে চান তারা অবশ্যই একটু খোলামেলা করার চেষ্টা করবেন, তা না হলে কিন্তু পরে বিপদে পড়তে পারেন। তো আমাদের এই খামারে আমরা পাঁচশো করে মুরগি তুলতেছি। তো পাঁচশো মুরগি দেখতে পাচ্ছেন আমরা অর্ধেক অর্ধেকটা জায়গায় রাখছিলাম, তো মোটামুটি অনেকটা আটো সাটো হয়ে গেছে। তো আমরা ওই পাশেও কিন্তু মুরগিগুলোকে ছেড়ে দিব। ওই পাশে ওই পাশে আমাদের জায়গা আছে, আমরা কিন্তু ওই পাশে মুরগিগুলোকে ছেড়ে দিব। ছেড়ে পুরো খামারে যখন দিয়ে দিব তখন মুরগিগুলো মোটামুটি জায়গা পাবে, ভালো ভালোটা স্পেস পাবে। তবে আজকে আমরা ওষুধ হিসেবে ব্যবহার করতেছি এডি থ্রি, এবং এরপর ওষুধ হিসেবে ব্যবহার করবো আমরা এরপর ওষুধ হিসেবে ব্যবহার করবো আমরা স্কাল্পি, এবং তারপর গ্রোথের ওষুধ দেবো। আপনারা যে যেটা গ্রোথের ওষুধ ব্যবহার করেন, এবং এই ওষুধগুলো মোটামুটি প্রাথমিক ওষুধ, এই এর এইটা ব্যতীত আপনাদের তেমন কোনো বাড়তি ওষুধ দেওয়ার প্রয়োজন নাই। আর মুরগিকে কিভাবে আপনারা গ্রোথে বৃদ্ধি করবেন, আপনার মুরগি যখন সঠিক আলো পাবে এবং সঠিক তাপমাত্রায় থাকবে তখন মুরগি গ্রোথে এমনিতেই বৃদ্ধি হবে, এটা আপনার চিন্তা করা লাগবে না। আর যেটা বিষয়ে আমি আপনাদের ক্লিয়ার করে দেবো এটা হলো আপনারা অবশ্যই অবশ্যই ঘন ঘন মুরগির পানিগুলো পরিবর্তন করে দেওয়ার চেষ্টা করবেন, তাহলেও মুরগিগুলো সুস্থ থাকবে, ভালো থাকবে। আর আমার এই ভিডিওগুলোতে আমি সবসময় আপনাদের একটা কথা বলি, যারা ব্রয়লার মুরগি পালন করেন তারা কখনোই ই করবেন না, মুরগিকে বেশি একটা মানে যত্ন নেওয়ার প্রয়োজন নাই, কারণ অতিরিক্ত যত্নে কিন্তু আপনার মুরগি আরও নষ্ট হতে পারে বা মরতে পারে। বেশি একটা যত্ন নেওয়ার প্রয়োজন নাই, আপনি যত কম যত্ন নেবেন সমস্যা নাই, কিন্তু আপনার প্রাথমিক যে ওষুধগুলো আছে আপনার ওইগুলো অবশ্যই অবশ্যই দিতে হবে, এবং আপনার যেই ইয়েগুলো আছে, রুলসগুলো আছে, অবশ্যই ওইগুলো মানতে হবে। আপনি এগুলো মানার পরে মুরগিকে সারাদিন না খাওয়া এই সরি না খাওয়া বলে খাওয়ান তো অবশ্যই দিতে হবে। খাবারটা আপনার কখনো বন্ধ করবেন না, ব্রয়লার মুরগির ক্ষেত্রে খাবার বন্ধ করা যাবে না। আর প্লাস খাবার আর পানি এই দুইটা আপনার কখনো বন্ধ করবেন না, বন্ধ করলে সমস্যা, কারণ এই মুরগিগুলো সবচেয়ে কম সময়ের মধ্যে সবচেয়ে বেশি ওজন চলে আসে। এই জন্য আপনারা অতএব বুঝতে পারতেছেন যে খাবারটা কখনোই বন্ধ করা যাবে না, খাবার বন্ধ করলে পরে বড় সমস্যা হতে পারে, বিপদে পড়তে পারেন। তো আলহামদুলিল্লাহ আমাদের খামারটা প্রচণ্ড হিট হিট হইতাছে, তো মুরগিগুলো থেকে হিট উৎপন্ন হইতাছে। তা আমরা খামারে খুব শীঘ্রই ফ্যান লাগানোর ব্যবস্থা করব এবং ফ্যান লাগায় মুরগিগুলোকে দেখি বাতাস দেওয়ার ব্যবস্থা করব, কারণ না হলে কিন্তু আমাদের মুরগিগুলো সমস্যা হতে পারে। তো আজকে এই ভিডিও এই পর্যন্তই। যদি ভালো লাগে অবশ্যই লাইক দিবেন এবং কমেন্ট করে জানাবেন আপনাদের কী বিষয়ে জানার আছে। তো আরেকটা আরও কিছু বিষয়ে আপনাদের জানাই দেই, এই বিষয়গুলো আপনারা জানতে চাইবেন। এটা হলো আপনার মুরগির বাচ্চার রেট। বাচ্চার রেট আমরা কিনছিলাম ছত্রিশ টাকা করে এবং মুরগির খাদ্যের বস্তার রেট খাদ্যের বস্তার রেট আমরা এখন চৌত্রিশশো পঞ্চাশ টাকা করে নগদে ক্রয় করতেছি এবং বাকিতে ছত্রিশশো পঞ্চাশ টাকা করে। আর আপনার মুরগির যে ওষুধ ওষুধ আছে এটা তো কম বেশি আমি ভিডিওর মধ্যে আপনাদের প্রকাশ করে দিই কোনটা কত টাকা নিচে AtুZ দেখাই দিই। তো আমাদের এই সখের খামার AtুZ ইউটিউব চ্যানেলটি যারা তারা এখনও সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আজকের ভিডিও এই পর্যন্ত, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।